জীবন দিয়েছিল, 2.5 লক্ষ মা বোন তাদের ইজ্জত বিলিয়ে দিয়েছিল। সেই বাংলায় আজকে গণতন্ত্র নাই, ভোটের অধিকার নাই, ভাতের অধিকার নাই। আমরা এটা মেনে নিতে পারি না। বাংলার জনগণ এটা মানবে না, মানতে দেওয়া হবে না। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের মানুষ আন্দোলন প্রবণ। বাংলাদেশের মানুষ জানে কিভাবে আন্দোলন করে, সংগ্রাম করে গণতন্ত্রকে ফিরিয়ে আনা যায়। প্রিয় উপস্থিতি, আমাদের নেতৃবৃন্দের নির্দেশে সামনে আন্দোলন এবং সংগ্রাম হবে। সেই আন্দোলন এবং সংগ্রামে আমরা সবাই ঐক্যবদ্ধ হব। ঐক্যবদ্ধ হয়ে এদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করব, বাক স্বাধীনতাকে ফিরিয়ে আনব, গুম, খুন, ধর্ষণের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ গড়ে তুলব এবং বাংলাদেশকে, ব্রোকেন বাংলাদেশকে একটি গোল্ডেন বাংলাদেশে রূপান্তরিত করব। যে কোনো আন্দোলন সংগ্রামে ইনশাআল্লাহ যদি নেতৃবৃন্দ ডাক দেয়, আমরা ছাত্রদলের পক্ষ থেকে আমাদের ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আশরাফুল আলম ভাইয়ের নেতৃত্বে যুবদলকে সঙ্গে নিয়ে, বিএনপির সঙ্গে হাত মিলিয়ে, আশপড়শি সকলকে সঙ্গে নিয়ে এই দেশের স্বাধীনতাকে আবার পুনঃপ্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, অনেক বক্তা আছেন, তাই বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। সংক্ষিপ্ত স্লোগানের মাধ্যমে আমার কথা, সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করতে চাই। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই হাসিনা পালিয়ে যাবে, নেত্রী আছে। ভোট ডাকাতরা পালিয়ে যাবে, নেত্রী আছে। ভোট চোররা পালিয়ে যাবে, নেত্রী আছে। ওরে সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা চোর চোর ভোট চোর, শেখ হাসিনা ভোট চোর, ওই চোর চোর ভোট চোর, অ্যাকশন, অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন, যুব দলের অ্যাকশন, বিএনপির অ্যাকশন, নেত্রী আছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।